DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের কুশমন্ডি গ্রাম পঞ্চায়েতের বাসুলাহার এলাকায় দীর্ঘ পনেরো বছর পর উত্তরবঙ্গে উন্নয়ন দপ্তর থেকে প্রায় এক কোটি সাতাশ লক্ষ চোদ্দ টাকা বরাদ্দে দেড় কিলোমিটার ঢালাই রাস্তার নির্মাণ কাজের উদ্বোধন করা হলো। নারকেল ফাটিয়ে ও ফিতা কেটে উদ্বোধন করলেন কুশমন্ডির বিধায়িকা রেখা রায়। এছাড়া উপস্থিত ছিলেন কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি আব্দুল কাদের মিয়া, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস সহ অন্যান্যরা। এই দিন নাইট হাই স্কুল থেকে বাসুলাহার প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত ঢালাই রাস্তার উদ্বোধন হয়। এই বিষয়ে কুশমন্ডির বিধানসভার বিধায়িকা রেখা রায় বলেন,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট দপ্তরের আমাদের নাইট থেকে বাসুলাহার একটি স্কুল থেকে দেড় কিলোমিটারের উপরে এই রাস্তাটা শিলান্যাস হলো।
হুম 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 হুম
হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের এক কোটি সাতাশ হাজার সাতাশ লাখ চোদ্দো হাজার দুশো তিন টাকার বরাদ্দে।
হুম আচ্ছা, এই
এটা তো ঠিক যে হচ্ছে আমাদের শুধু এই রাস্তা নয়, কুশমন্ডিতে যতগুলো আমরা নর্থ বেঙ্গল থেকে হচ্ছে আমরা রাস্তা করেছি, শুধু নর্থ বেঙ্গল নয়, আরআইডিএফ থেকে পথশ্রী রাস্তা, এসআরডি থেকে আমরা কুশমন্ডিতে প্রায় চুয়ান্ন কোটির উপরে আমরা কাজ করেছি।
হুম।
নর্থ বেঙ্গল থেকে আমাদের হচ্ছে এটা ধরে এই আজকে যেই শিলান্যাস ধরে আমরা হচ্ছে বত্রিশ কোটি টাকার আমরা কাজ করেছি নর্থ বেঙ্গল থেকেই। আর এসআরডি থেকে আরআইডিএফ বা হচ্ছে পথশ্রী এগুলো যোগ করতে গেলে আমরা হচ্ছে চুয়ান্ন কোটি টাকার আমরা কাজ, চুয়ান্ন বা ছাপ্পান্ন কোটি টাকার আমরা কাজ করেছি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.